গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার বাবানের গাড়িটা ভেঙে গেছে। গাড়ি কি করছো বাবান?
গাড়ি কি তো কেমন গাড়ি
গাড়িটায় কোথায় কি হয়েছে? হাই হাই, প্লাস্টিক দেওয়া গাড়িটা, তোমাকে একটা গাড়ি কিনে দিতে হবে।
দেখি তো
দাঁড়াও কিনে দেবো। পাপা কোথায়?
পাপা এই
পাপা কি করছে?
পাপা ভিডিও
পাপা ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছে। দেখো পাপার কি ভিডিও বানাও তুমি? ইস, হ্যাঁ আচ্ছা, তোমার কিডস চ্যানেলে কাজ শেষ হয়ে গেল?
দেখি আমার চ্যানেলগুলো সম্বন্ধে একটু দেখতে।
কটায় উঠেছো তুমি আজকে?
হ্যাঁ, ভিডিও এডিট করলাম আজকে বন্ধুরা, আমি পাঁচটার সময় উঠেছি।
আমার আজকে অনেক লেট হয়ে গেছে।
উঠে আমি দুখানা ইউটিউবের লং ভিডিও আমি শুটিং করেছি, মানে এডিট করেছি, কমপ্লিট করেছি।
হ্যাঁ,
আর আমার টেকনিক্যাল চ্যানেলেরও একটা ভিডিও বানিয়েছি। আর তারপরে কিছুক্ষণ আগে আমরা শর্ট ভিডিও বানালাম, ফানি শর্ট ভিডিও, যে ভিডিওগুলো তোমরা চ্যানেলে দেখছো সেগুলো আমি এই বাচ্চাদের সাথে, হ্যাঁ সেগুলো আমি করি। হ্যাঁ ব্যাস, তারপরে
আজকে আমার লেট হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমরা করছি। আর প্রতিনিয়ত আমাদের যারা ভিডিও তোমরা দেখছো অবশ্যই পাশে আছো, পাশে থেকো, সাপোর্ট করো আমাদের, ঠিক আছে?
একদম একদম, সবাই সাপোর্ট করবে আমাদের।
সবাই সাপোর্ট করো।
সবজি কি করব সেটা বলো, ভিডিওর কথা হলো।
আচ্ছা সবজি সবজি একটু পরে রান্না হবে আমাদের, কিছু শোনা যায় না, ছেলেটা গাড়ি চালাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, মূলো আছে, বেগুন আছে, সিম আছে, ফুলকপি আছে। আরে দেখো নেওয়া হয়েছে এগুলো, এগুলো কাট হবে এখন।
দেখো বন্ধুরা, সকালবেলায় ঝাড় দিচ্ছে, কারণ সকালে ভিডিও করার এত তাড়া ছিল আমাদের, সময় পাইনি। এইবারে ঘরের কাজ শুরু করবে, রান্না থেকে শুরু করে প্রতিটি কাজ। আর আমার বাবান দেখো খেলছে গাড়িটা নিয়ে। আর আজকে বন্ধুরা আমাদের কি কি সবজি হবে, এখানে কালকে বাজার ছিল আমাদের এখানে শনিবারে, তো বাজারগুলো করেছি, সেইগুলো রান্না হবে একটু পরে। আর
কাজগুলো করবো। দেখো বিছানাটা পুরো গুছাবো এখন।
দেখো আমরা বন্ধুরা এখানটায় আমাদের বেডরুম বলতে পারো, কারণ দেখো গরিব মানুষের গরিব বেডরুম, ভিডিও করতে লেট হয়ে গেছে।
ভিডিও করতে করতে লেট হয়ে গেছে, এখন বিছানাগুলো গুছাবো ফটাফট। গুছানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। গুলো ভরে ভরে ফেলি একটা একটা করে। আর আমাদেরগুলো এখনো রোদ্রে শুকো দেবো। আর এই চাদরগুলো এখনো কাচবো, প্রচুর কাজ থাকে বন্ধুরা। আর এই কাজ সামলে তারপরে আমাদের শর্ট ভিডিও করতে হয়, লং ভিডিও ছাড়ার মতো সময় পাই না একদমই। তো অনেক দিন পরে ভাবলাম যে একটা মিনি ব্লগ করি, তোমাদেরকেও দেখাই সকাল থেকে কত কাজ করি।
দেখো ফাইনালি আমার বিছনাটা কমপ্লিট। আর আমার বাবান দেখো বিছনা করতে পারিনি, গুছাতে পারিনি, তার মধ্যে আমার বাবান উঠে গেল। চাদরটা আজকে চেঞ্জ করেছি। আর আমরা গরিব মানুষ, গরিবের গরিব বিছানা, আমাদের একটা খাট একটা খাটিয়া, দেখো কোনো পালঙ্ক নেই আমাদের। তো বন্ধুরা এইভাবেই আমাদের দিন শুরু হয়, এইভাবেই দিন শেষ হয়। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে এইভাবে থাকবে।